আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই বোন, আমার আলোচনার টপিক হচ্ছে খুতবা কোন ভাষা হবে, মাতৃভাষায় কিংবা বাংলায়, এবং এটা কি আরবিতে হয় বাধ্যতামূলক নাকি আপনাদের মাতৃভাষায় বাধ্যতামূলক, কোনটা? তো সর্বপ্রথম আমি বলতে চাচ্ছি যে তাদের কাছে প্রশ্ন, যেটা যারা মনে করেন এরকম প্রশ্ন করে থাকে তাদের কাছে প্রশ্ন হচ্ছে খুতবা অর্থ কী? আমার আমার প্রশ্ন হচ্ছে খুতবা অর্থ কী, আর খুতবা দেওয়ার মূল উদ্দেশ্য কী? খুতবা দেওয়ার মূল উদ্দেশ্য কী? খুতবা আরবিতে হবে না বাংলা হবে, এ বিষয়ে সালাফদের মত কী? এ বিষয়ে মাযহাবের চার মাযহাবের বড় বড় ইমামদের এ বিষয়ে তাদের মত কী? এবং এবং বিংশ শতাব্দী এবং তাদের অনুসরণকারীদের তাদের অনুসরণকারী তাবে তাবেঈদের মত কী? এবং তাদের তাদের ফলো করে আসা শ্রেষ্ঠ মুহাদ্দিসগণ এবং বর্তমান বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিসগণ সৌদি আরবিয়ান আরাবিয়ান লেকচারদের আরাবিয়ান লেকচার যারা লেকচারার তাদের এই বিষয়ে ফতুয়া কী, তাদের এই বিষয়ে মত কী? তো আমার আমাদের যেটা ইয়া আহলে সুন্নাতুল জামাত কিংবা আহলুল হাদিস যেটাই বলেন, এদের আকীদা হচ্ছে কি, খুতবা হচ্ছে খুতবা দিতে হবে মাতৃভাষায়, কারণ খুতবা তো উপদেশ দেওয়া, নসিহা। খুতবার মূল উদ্দেশ্য হচ্ছে নসিহা করা। এখন আপনি যদি আরবিতে বলেন, সাধারণ জনগণ এটা পাবলিক বুঝে না আপনি কি বলতেছেন। তা যদি জনগণ সেটা যদি বুঝতে না পারে তাহলে আপনার এই খুতবাতে দেওয়ার কোনো কাজ বা ইয়ে আসে না। যেমনটা মনে করেন সব মসজিদে আপনারা আরবিতে দেন বিধায় সকলে ঘুমায়, কেউ বুঝতে পারে না যে কী বলতেছেন ইমাম সাহেব। আর অথচ এটা উচিত ছিল আপনি যদি মাতৃভাষায় কোরআনের ঠিক আছে আপনি আরবিটাই বলবেন, হাদিসও বলবেন, কিছু পাশাপাশি ওটার বাংলাটা অনুবাদ করে দিবেন, তাই তো হয়ে গেল। কিন্তু ইমাম সাহেব আরবি বলতেছে, ইমাম সাহেব কিন্তু ওই অর্থটা জানে না। আমি যে মনে করেন খুতবা দেই, তা আমি কিন্তু ওই অর্থটা জানি, তাহলে জনগণ কী বুঝবে বলেন? এজন্য আমাদের জনগণ আমাদের আমাদের দেশটা এই দিকে পিছিয়ে আছে। যদি তারা এ বিষয়ে যদি তাদেরকে নসিহা করা যেত, তাদেরকে বোঝানো যেত, তাহলে কিন্তু হতো। আমি দলিল দিচ্ছি, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিম ফোর নম্বর আয়াত বলতেছেন, ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি লিউবাইয়িনা লাহুম। আমি প্রত্যেক সম্প্রদায়ের প্রত্যেক সম্প্রদায়ের নবীদেরকে প্রত্যেক সম্প্রদায় তাদেরকে তাদের মাতৃভাষায় আমি নাজিল করেছি, প্রত্যেক সম্প্রদায়কে তাদের ভাষায় আমি নাজিল করেছি। অতএব এখান থেকে দলিল হচ্ছে যে প্রত্যেক প্রত্যেক সম্প্রদায় প্রত্যেক নবীদেরকে তাদের তাদের মাতৃভাষায় ইয়ে করছে। এখন কোরআন হাদিস কোন ভাষায় নাজিল হয়েছে, ওই কোন ভাষায় আসছে, ওই কোরআন এবং হাদিস কোন ভাষায় আসছে, বাংলায়, ইংলিশে, কিসে আসছে, তুর্কি ভাষায়? নো, অ্যারাবিয়ান ভাষায়। কারণ তারা উম জাতি ছিল, কারণ তারা ওইখানকার অ্যারাবিয়ান ছিল। তাদের ওইখানে যদি ইংলিশে যদি কোরআনটা আসতো বা যদি তুর্কি ভাষায় আসতো বা ইন্ডিয়ান ভাষায় আসতো বা বাঙালি ভাষায় আসতো, তাহলে কিন্তু অ্যারাবিয়ানরা বুঝতো না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছেন যে আমি কোরআনকে নাজিল করছি আরবি ভাষায়, যেন তারা বুঝতে পারে। দেখুন এইরকম আরেকটা দলিল দিচ্ছি, সূরা নাহল ফোরটি ফোর নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া মুহাম্মদ, তোমার উপর যে কোরআন হাদিসের ওহী নাজিল হয়, সেই ওহী নাজিল তুমি তোমার সম্প্রদায় তোমার জনগণকে তুমি এটা ব্যাখ্যাটা বুঝিয়ে দাও, তাদেরকে যেন উপদেশ দাও, যেন তারা এটা বুঝতে পারে, তারা যেন এটা উপদেশ শুনে যেন মান্য করতে পারে। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে কোরআন এবং হাদিসকে ওহি করার মাধ্যমটা শুধু পড়া না, এটার অর্থ হচ্ছে আপনি অর্থটা জানবেন এবং ওই অনুযায়ী আপনি উপদেশ গ্রহণ করবেন। কিন্তু আমাদের দেশে যারা যদি এখন যদি আমাদের দেশে যদি এটার বাংলা তাফসির না বেরোতো, হাদিসের যদি বাংলা না বেরোতো, তাহলে আমরা কীভাবে জানতাম? তো এইখান থেকে বোঝা যাচ্ছে যে দেখেন প্রত্যেক সম্প্রদায়ের ভাষা আলাদা করে দেওয়া হচ্ছে। এই কারণে আমাদের খুতবার উদ্দেশ্য যদি নসিহা করা, এ বিষয়ে আমি মত পরে দেবো ইমামদের। আগে আমরা হাদিসে যাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল খুতবা যেটা সাহাবী থেকে প্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল খুতবা সাহাবী থেকে প্রমাণিত, সেটা হচ্ছে দুটো খুতবা। খুতবা দিতে হবে দুটা, সাহাবী থেকে যেটা প্রমাণিত, তাবে তাবিদের থেকে যেটা প্রমাণিত আমরা পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল খুতবা হবে দুটা। কিন্তু সে জায়গায় আমি আপনি কিভাবে মূল খুতবার আগে জুমার দিন মূল খুতবার আগে বসে একটা খুতবা দিই, তারপর আবার দাঁড়িয়ে দুইটা দিই, এটা দিনের ভিতরে নতুন নিকৃষ্ট বেদাত, চরম বেদাত। তুমি এইভাবে দেওয়ার কি? যেহেতু এটা জিন্দেগিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জুমার মসজিদে প্রবেশ করে কোনোদিন বসে একটা খুতবা দেন নাই, তারপরে দাঁড়িয়ে দুইটা দিতেন, এরকম জিন্দেগি তার প্রমাণ হলে আমি বক্তব্য বক্তব্য দিতে পারবো না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি প্রমাণিত কেউ দেখাইতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন প্রবেশ করে বসে একটা খুতবা দিতেন এবং দাঁড়িয়ে দুটো খুতবা দিতেন, যদি প্রমাণ হয়েছে, আমি আর জিন্দেগিতে বক্তব্য দিব না। আর আমি আপনি যেহেতু যার চার খলিফের মধ্যে আবু বকর জীবনী দেয়নি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী দেননি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী দেননি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী দেননি, ইমাম শাফিঈ দেননি, ইমাম মালিক দেননি, ইমাম হাম ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দেননি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে এটা প্রমাণিত। এরা কোনো তাবে তাবি সালাফদের থেকে শ্রেষ্ঠ মুহাদ্দিসগণ বর্তমানে আরাবিয়ান স্কলাররা কোনো কারো বর্ণনা পাবেন না যে মসজিদে ঢুকে আগে একবার বসে খুতবা দিতেন আবার দুটো দিন। তা তুমি দেওয়ার কি? Who the hell are you? তুমি দেওয়ার কে? এই মেম্বার তোমার বাপের পৈতৃক সম্পত্তি নয় যে তুমি যা ইচ্ছে তাই করে যাবে। যতদিন পর্যন্ত আহলুল হাদিসের সালাফরা অনুসরণকারী ব্যক্তি আছে ততক্ষণ পর্যন্ত তোমাদের রদ করার জন্য বসে আছে ইনশাল্লাহ। এরা সর্বদা হক কথা বলে যাবে। যতটাই বিরোধীরা আমাদের পিছনে সমালোচনা ট্যাগ লাগাই দেখ না হন, হক থেকে আমাদেরকে পিছপা করা যাবে। আর এরা কি করে, এরা এরা তো একটা বেদাত সৃষ্টি করছে, চরম দিনের মধ্যে নিকৃষ্ট বেদাত সৃষ্টি করে দিচ্ছে। এরা খুতবে, এরা যদি খুতবাটা অর্থ বুঝতো যে খুতবা তো নসিহা করে, তাহলে ওটাই যদি তারা আরবিতে বা আরবির পাশাপাশি বাংলায় বলে দিত, তাহলে কিন্তু আর এই বেদাতটা চালু করা লাগতো না। যেমনটা আমি দলিল দিচ্ছি, জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, সহিহ মুসলিম গ্রন্থের হাদিস আঠারোশো আশি নম্বর হাদিস, ওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু বাইনাহুমা খুতবাতাইনি, রাসূল সাল্লাম জুমার দিন খুতবা দিতেন দুটো দুটো খুতবা দিতেন এবং তার খুতবার মধ্যে তার সারমর্ম, তার ভাষা থাকতো ওয়াইজাক্কুরুল কুরআন ওয়াইজাক্কুরুন নাস। তুমি কি খুতবার মধ্যে তার ভাষা ছিল কোরআন এবং হাদিস, ওয়াইজাক্কুরুন নাস, এবং তিনি কোরআন হাদিস দ্বারা জনগণকে উপদেশ দিতেন। স্পষ্ট দলিল দেখে নেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার মূল উদ্দেশ্য ছিল কি? উপদেশ করা। আর এক জাহেল আমাকে বলতেছে খুতবা নাকি জিকির। আচ্ছা, জিকিরে যদি হয় তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন তো সাহাবী কি বর্ণনা করছে, সাহাবীরা বর্ণনা করতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন খুতবা দিতেন, দুটো খুতবা দিতেন, আর খুতবার মধ্যে তার ভাষা ছিল কোরআন এবং হাদিস, এবং তিনি এই এগুলোর মাধ্যমে তিনি জনগণকে উপদেশ দিতেন। স্পষ্ট দলিল দেখা যাচ্ছে এখানে। আর এক জাহেল আমাকে বলতেছে নাকি জিকির করতেছে। আরও তো দলিল দিচ্ছি, ওয়েট ওয়েট পড়ছি।
স্পষ্ট দলিল হয়ে যাচ্ছে যে এখানে পাওয়া গেল যে খুতবার মূল উদ্দেশ্য উপদেশ করা। দেন দুই নম্বর দলিল যে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, সহিহ মুসলিম আঠারোশো নব্বই নম্বর হাদিস, যে তিনি বলেছেন ইজা খতাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুমার দিন খুতবা দিতেন, আহমারাত আইনাহু, তার চক্ষু যুগল লাল হয়ে যেত, তার চক্ষু যুগল লাল হয়ে যেত, আহমারাত আইনাহু ওয়া আলা সাউতাহু, তার কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, ওয়া আলা সাউতাহু, তার রাগ বেড়ে যেত, কান্নাহু হাত্তা কান্নাহু মুনজিরু জাইশিন, যেন তিনি তার সৈন্যদলকে কমান্ডারকে ধমক দিয়ে বলছেন যে সব্বা হুকুম মাসা হুকুম, তোমরা এই কাফের সম্প্রদায় থেকে সবসময় ইয়ে থাকবে, তৈরি প্রস্তুত থাকবে, তৈরি থাকবে, প্রস্তুত থাকবে, কারণ এরা তোমাদেরকে সকাল সন্ধ্যা যে কোনো যে কোনো সময় মোকাবেলা করতে পারে। তাহলে এখানে তিনি বলছেন খুতবার ভাষা ছিল কি, তার চক্ষু যুগল লাল হয়ে যেত। আচ্ছা, এক জাহেল যে জাহেল বলছে যে জিকির, তা জিকিরে মানুষ কোনোদিন চোখ লাল হয়ে যায়? চোখ জিকির তো হতে হবে অন্তর দ্বারা এবং কান্নাকাটি ভীতি হিসেবে। এখানে সাহাবীরা মনে করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা ছিল কি, তার আহমারাত আইন, তার চক্ষু যুগল লাল হয়ে যেত, ওয়ালা সাউতা, তার কণ্ঠস্বর উঁচু হয়ে যেত। যদি খুতবা যদি জিকির হয় তো কণ্ঠস্বর কোনোদিন উঁচু হয়, খুতবা জিকির হবে তো আস্তে আস্তে। ওয়ালা সাউতাহু, যেন তিনি তিনি তার রাগ বেড়ে যেত। খুতবায় কোনোদিন মানুষ রাগ করে? জিকিরে কোনোদিন মানুষ রাগ করে জিকির করে না নরম মনোভাব ভালোবাসা নিয়ে করে? আর এক জাহেল বলতেছে এটা, দেখেন স্পষ্ট দলে এখানে দেখে নেন সহিহ মুসলিম আঠারোশো নব্বই নম্বর হাদিস, যে জাবির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষা কী ছিল, আহাম ওয়াসাব্বাকুম মাসাহুম, এবং তোমরা সকাল সন্ধ্যা এই কুফর কাফেরদের মোকাবেলা থেকে তোমরা প্রস্তুত থাকো। স্পষ্ট দলিল। এখন আসেন এখন আসেন আর একটা তৃতীয় নম্বর দলিল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কল, সহিহ মুসলিম না সহিহ বুখারী আটানব্বই নম্বর হাদিস, যে তিনি বলতেছেন, ইবনে আব্বাস বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের ঈদের দিন ঈদের দিন আগে ঈদের দিন সলাতের আগে কোনো খুতবা দিতেন না। আর এক আর আমাদের দেশে ভারত বাংলাদেশ উপমহাদেশ এমন বেদাত ছড়িয়ে পড়ছে, এরা কি করে, এরা জুমার দিন, এরা ঈদের সলাতের দিন, এরা ঈদের সলাতের দিন বসে একটা খুতবা দেয়, আবার দাঁড়িয়ে দুইটা দেয়। এটা চরম নিকৃষ্ট বেদাত, চরম দিনের মধ্যে নতুন কাজ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান, এটা সাহাবীদের অপমান, এটা তাবে তাবিদের অপমান, এটা একবারে একদম এটা দিনের মধ্যে ইসলামকে ধ্বংস করার একটা পায়তারা। তুমি দরকে হুদাহাল এরিও, তুমি দরকে এই ধর্ম তোমার বাপের বাপের পৈতৃক সম্পত্তি, তুমি এটা দিয়েছো নিজের মধ্যে দিন মনে করে নিয়েছো, আর এই বিষয়ে কেউ কোনো দিন কথা বলে না। অথচ এখানে ইবনে আব্বাস বলতেছেন, রাসূল আল্লাহ আল্লাহর কসম বলতেছেন যে তিনি সলাতের আগে কোনো খুতবা দিতেন না, যা খুতবা হতো সলাতের পরে। তারপর তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পর খুতবা দিতেন, তো তিনি এখন মনে করলেন যে কি মহিলাদেরকে তিনি হয়তো মহিলারা হয়তো তার খুতবা শুনতে পায়নি। দেখুন কি শুনতে পায়নি, খুতবা শুনতে পায়নি। খুতবা যদি জিকির হয় তাহলে মহিলারা ওখান থেকে বসে বসে জিকির করতে পারতো। তা আল্লাহ রাসূল বলতেছেন যে মহিলারা খুতবা শুনতে পায়নি, আমি তার কাছে গেলাম, যে তিনি তাকে ওয়াজানা, হাদিস আছে ওয়াজানা, ওয়াজ করলেন। দেখেন দেখেন উনি বলতেছেন নাকি জিকির। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে যে ওয়াজানা, বেলাল বলতে বেলাল ছিল সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, যে ওয়াজানা তিনি তাদেরকে যে ওয়াজ নসিহত করলেন এবং উপদেশ দিলেন কোরআন হাদিসের। তারপর মেয়েদেরকে মহিলাদেরকে বললেন তোমাদেরকে আমি জাহান্নামে দেখতেছি। তারপর মহিলারা দান সৎকার করা শুরু করে দিল, কেউ গহনা দিল, কেউ আংটি দিল, দেওয়া শুরু করে দিল, বেলারা দিল, সেগুলো নিলেন।
স্পষ্ট দলিল দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে শুনতে পায়নি বিধায় সেখানে যে নসিহত করলেন, আর এক জাহেল বলতে জিকির করতেছে। স্পষ্ট দলিল দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস থেকে বর্ণিত সহিহ বুখারী, সহিহ বুখারী আটানব্বই নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, একটু বোঝার চেষ্টা করুন যে আসলে খুতবার সারমর্ম কি, উদ্দেশ্য কি, এগুলো ব্যাখ্যা আপনাকে জানতে হবে। দেন এগুলো বিষয় নিয়ে ইমামদের মতও আপনাদেরকে জানতে হবে, না জেনে কোনো কথা বলতে হয় না। আর শেষ একটা দলিল দেব, যেটা দলিলের মাধ্যমে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। শেষ যে সহিহ বুখারী নয়শো তিরিশ নম্বর হাদিস, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল যে যা রজুলুন ইয়াখতুবান নাস ইয়াউমাল জুমআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন খুতবা দিচ্ছিলেন, খুতবা দিতেন না, খুতবা দিচ্ছিলেন, এবং এক এক ব্যক্তি জনক ব্যক্তি মসজিদে প্রবেশ করলো। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাকে বলতেন, মসজিদে প্রবেশ করে বসে পড়লো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বলেন, ইয়া ফুলান হাল সাল্লাইতা? কুল লা। সাহাবীটা বললেন কুল লা, না আমি পড়িনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুম ফারকা, উঠো, দুই রাকাত সালাত আদায় করে বসো না। এই এই ভাষাটা কিসের ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, আর খুতবার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন। আচ্ছা, খুতবা যদি আরবি ভাষায় হয় ঠিক আছে মেনে নিলাম, খুতবা যদি আরবি ভাষায় হয় তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কী ছিল? আরবি না? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ভাষায় খুতবা দিচ্ছেন, ঠিক আছে মেনে নিলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওই সাহাবীর সাথে কথা বলেন, ইয়া ফুলান হাল সাল্লাইতা কুম ফারকা, এটা তোর খুতবার কথা না, এটা তো তিনি তার মাতৃভাষা তাকে প্রশ্ন করলেন, এই ফুলান তুমি কি সালাত আদায় করছো? তার ভাষা কী ছিল? মাতৃভাষা। তা এখন আমাদের মসজিদে যদি এক ব্যক্তি আসে আপনি কি বলবেন? ইয়া ফুলান হাল সাল্লাইতা, আপনি তো জানেন না আরবিটা, আপনি বলবে বলতে তখন বলার লাগতো আপনার যে এই আব্দুল্লাহ তুমি কি সালাত আদায় করছো, এই আব্দুর রহমান তুমি কি সালাত আদায় করছো? না পড়ি নাই, উঠো দুই রাকাত পড়ে নাও। বাংলা ভাষা এইভাবে বলতেন। তো রাসূল সাল্লাম তার মাতৃভাষা এইভাবে বলছেন, ইয়া ফুলান হাল সাল্লাইতা কুম ফারকা, উঠো দুই রাকাত সালাত আদায় করুন। এটাও একটা দলিল হয়ে গেল যে মসজিদে ঢুকেই দুই রাকাত পড়তে হবে, এটা ওয়াজিব, এটা সুন্নত বাধ্যতামূলক। কিন্তু হাদিসের ভাষা ওয়াজিব হয়, কিন্তু ঢুকেই আপনাকে পড়তে হবে, এটা সুন্নত। এজন্য আমাদের দেশে প্রচলিত আছে মসজিদে ঢুকেই বাপদাদার মতো বসে যায়, এটা একটা জাহিলিয়াত, এটা সুন্নতকে প্রত্যাখ্যান করা। অথচ এই সময় আবার মসজিদে দেখবেন যে লাল বাতি জ্বলা থাকে, এটা একটা চরম রাসূলের হাদিসের বিরোধী কাজ। এগুলো থেকে কারণ ওরা হাদিসই জানে না, জানা উচিত ছিল, আর এগুলো যারা জানে তাদেরকে জানিয়ে দেওয়া উচিত ছিল। এটা একটা দলিল হয়ে গেলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে তার ওই সাহাবীর সাথে কথা বললেন আরবি ভাষায়, তার মাতৃভাষায় কথা বললেন, এটা কি দলিল না? তিনি খুতবার মধ্যেই তিনি ওনার সাথে কথা বললেন, সেটা বললেন আরবি ভাষায়। আর আমাদের দেশে এক জাহেল বলতেছে, আচ্ছা আমাকে এখন বলুন যে না, আমি ইমামদের মতটা শেষ করে দিই, ঠিক আছে? এই চারটা হাদিস এবং কোরআনের দুইটা আয়াত দ্বারা বুঝালাম যে আমাদের সম্প্রদায় খুতবার উদ্দেশ্য হচ্ছে নসিহত করা, অতএব আমাদেরকে আমাদের মাতৃভাষায় নসিহত করতে হবে। এই বিষয়ে চার মাযহাবের মত কি? ইমাম আবু হানিফা থেকে শুরু করি, ইনি অনেক বড় ফিকহে সালার ইমাম, তিনি তার ফতুয়া, তিনি বলতেছেন যে খুতবা আরবি ভাষায় মুস্তাহাব, কিন্তু এটা সত্য নয়। আরবি ভাষায় মুস্তাহাব এটা সত্য নয়। প্রত্যেক অনাবরব, প্রত্যেক জাতি তার সম্প্রদায় তার নিজ ভাষায় তার মাতৃভাষায় খুতবা দিতে পারে। রদ্দুল মুহতার হানাফি ফিকের অনেক বড় প্রসিদ্ধ একটা কিতাব, সেখানে প্রথম খণ্ডের পাঁচশো তেতাল্লিশ নম্বর স্পষ্টভাবে তিনি বলতেছেন যে ইমাম আবু হানিফার মত এটা, ইমাম আবু হানিফার শাগরেদ ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ তাদেরও মত এটা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিকের সমস্ত স্কলারদের এই ইমামদের চার ফিকের মাসাবের ওদেরও মত হচ্ছে যে ভাষা জনগণ বোঝে না সে ভাষায় ওই ভাষায় খুতবা দেওয়া যাবে না, যে জন যে ভাষা জনগণ বোঝে না সে ভাষায় খুতবা দেওয়া জায়েজ নাই। এটা শুধু এরাই নয়, তারপরে বলতেছি আমি এই চার ইমাম যে যারা ইমামের মুকাল্লিদ সেই ইমামও স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে খুতবার ভাষা দিতে হবে কি, যে ভাষা জাতি বোঝে না ওই ভাষা দেওয়া যাবে না। আর খুতবা মুস্তাহাব, আরবিতে দেওয়া মুস্তাহাব, বাংলা দেওয়া মুস্তাহাব, আপনি যেটা একটা দিতে পারেন। এখন আমার কথা বলেন, আমরা প্রথমে প্রথমে কোরআন তেলাওয়াত করলাম, হাদিস তেল হাদিস খণ্ডন করলাম, হাদিসের বঙ্গানুবাদ করলাম, হাদিস বলার পর এখন যদি আমরা সেটা বাংলায় বলে দিই, এটাতে কোনো দোষ আছে বলেন? কোনো দোষ আছে? আমরা তো খুতবাটাই পড়তেছি, আর বাংলাটা বুঝিয়ে দেওয়ার কারণ কি? কারণ এরা আরবিটা বুঝতেছে না, আরবিটা বুঝিয়ে দিলে ক্লিয়ার হয়ে যেত। অথচ এই জাহেলরা কী করে, এটার জন্য ছাপাই গিয়ে এরা কি করে, এরা এই জন্য নতুন একটা খুতবা বানিয়েছে যে একটা বসিয়ে দিল, কারণ ওই যে ওরা আরবি বুঝে না, এর জন্য বসে একটা খুতবা দিচ্ছে, অথচ এটা চরম বিরোধিতা। তা রাসূল সাল্লাম তো এটা বুঝতে তাহলে বলতে পারতেন যে আসলে ওরা তাহলে তো আমাদের আমাদের ইয়া আমাদের সম্প্রদায় বুঝতে পারে না, তাহলে আমরা বসে একটা খুতবা দিই। নাউজুবিল্লাহ মিন জালিক, দিনের মধ্যে নিকৃষ্ট একটা বেদাত, কেউ কিছু কথা বলে না। এখন দেখেন ইমাম আবু হানিফার মতও পেলেন, আর আমাদের তো ফিকি মাসালার ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফির মত তো এটা আছেই। আর যারা যারা এগুলো না জেনে শুধু খালি কমেন্টে পোস্ট করেন এবং গালাগালি করেন, তাদের অবশ্যই জানা উচিত তাদের ফিকি মাসালাদের ইমামের মত কী। এখন আসেন, এবার আমাদের মত যাব এ বিষয়ে আমাদের সালাফদের অনুসরণ করে আসা এখন বর্তমান বিংশ শতাব্দীর শাইখ নাসিরুদ্দিন আলবানী, শাইখ বিন বাস রাহিমাহুল্লাহ, যাকে মুফতি গ্রান বলা হতো সৌদি আরবের, এবং শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ, তাদের মত, ডক্টর সালেহ আল ফাউজান, এদের মত কি? এরা তো বিশিষ্ট স্কলার, এরা আরাবিয়ান। তা বিংশ শতাব্দীর এই আরাবিয়ান স্কলার শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ তার ফাতাওয়া আরকানুল ইসলামে তিনি বলতেছেন যে কোনো সম্প্রদায়ের তার ভাষা, যে মাতৃভাষা, যে সম্প্রদায় অন্য কোনো মাতৃভাষা আরবি আরবি বোঝে না, সেই সম্প্রদায়ের নিজের মাতৃভাষায় তাকে খুতবা দিতে হবে, অন্য কোনো খুতবা দেওয়া জায়েজ নাই। দেখেন শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। তো এখন আমি যদি আপনি যে আরবিটা বলতেছেন এবং যে জনগণরা কোরআন, আপনি যদি এখন একটা সুরে ফাতি, মানে সাপোজ মনে করেন সুরে ইখলাস, সুরে ইখলাস যে মসজিদে যে বলেন তো দেখেন তো সুরে ফাতিহা এবং সুরে ইখলাসের অর্থই জানেন কিনা, আর খুতবার এগুলো তো জানা তো দূরে থাকে। এবার আমার একটা প্রশ্ন, ঠিক আছে, খুতবা যে আপনি আরবি দিয়ে দেন, এই খুতবাটা আরবিটা কি রাসূল দিচ্ছেন? আপনি যেটা খুতবা দিচ্ছেন ওটা কি রাসূল দিয়েছেন? ওটা তো আপনি একজন আলেমের একটা বানানো কোরআন হাদিস থেকে বানিয়ে একটা কিতাব তৈরি করে ওই কিতাবে আপনি আরবি ভাষায় দিচ্ছেন। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসে খুতবা, কোরআন এবং হাদিস কি কি বলতেন এটা কি আপনার জানা আছে? জানেন না, কারণ ওটা তিনি খুতবাই দিতেন। উনি যদি উনি উনি অন্য জায়গায় যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে সূরা ফাতিহা বলতেন, এটা দলিল আছে, কিন্তু উনি যে খুতবায় উঠিয়ে খুতবায় উঠিয়ে এই যে এইভাবে এইভাবে নসিহত করতেন, এইভাবে কি সাহাবীরা হাদিস নিয়ে এসেছে? এটা নিয়ে এসে নেই, তারা শুধু নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। কারণ কেন? কারণ খুতবার হচ্ছে উপদেশ। আর তিন ঘন্টা বা তিরিশ মিনিটও নসিহা কি তিনি মুখস্থ করতে পারতেন সাহাবীরা? নো।
এখন ফিকি মাসালাদের মত এটাই, তার আরাবিয়ান স্কলার বিংশ শতাব্দীর তাদের মত এটাই যে যে ভাষা জনগণ বোঝে না সে ভাষা খুতবা দেওয়া যায় না, না যায়। এই জন্য যে ভাষা জানে এটাই। এখন আরবিতে যদি আপনি দিতে চান দিতেও পারেন, যদি জনগণ বোঝে, যদি না বুঝে তাহলে এই খুতবা দেওয়াটা চরম একটা একটা মন করা আর এবং এটা হচ্ছে এটা একটা ইয়া সত্যকে প্রত্যাখ্যান করার মতো। কারণ আপনি আরবিতে খুতবা দেওয়ার বাধ্যবাধকতা নয়, আপনি তো ইমামের স্কলার দেখলেন এটা মুস্তাহাব, আপনি আপনি এখন যে ভাষা বোঝেন এটা আপনি দিবেন কিসের জন্য? এটা নিয়ে সমস্যা। তো সংক্ষিপ্ত দিনী ভাই বোন, আমার কথা আমি এখানে শেষ করতেছি, কারণ আমি আমার প্রচেষ্টা, আমার ইচ্ছা ছিল যে কি কোরআন হাদিসের ভিত্তিতে আপনাদেরকে সত্যটা জানিয়ে দরকার, কারণ আপনারা আপনাদের ফিকি মাসালার মতো জানে না এবং কোরআন হাদিসের ব্যাখ্যা জানে। যে আমি চারটে হাদিস দিয়েছি, আপনি দেখেন চারটে, এটা খুতবা বিষয়, এটা স্পষ্টভাবে দলিল হচ্ছে যে আপনি খুতবা আপনাদের মাতৃভাষায় দিতে পারবেন। আর এটা নিয়ে তাহলে তাহলে ওর জনগণ জানতে পারতো, অথচ কিন্তু এরা এরা আমাদের দেশে হচ্ছে না। আপনি যদি আরবিতে দিতে চান কোনো সমস্যা নেই, আমরা কিছু বলবো না, কিন্তু আপনি ওই বসে খুতবা দিতে পারবেন না, ওটা হারাম, হারাম, ওটা কঠিন নিষেধ ওটা আপনাদের জন্য, ঠিক আছে? তাহলে আপনি দুইটা আরবিতে দেন, জনগণ বুঝুক না বুঝুক সেটা আপনার দায়িত্ব, আপনি কালকে আমাদের মধ্যে জবাব দিন, কিন্তু আপনি তিনটে দিতে পারবেন না। আর আমরা দুটো খুতবাই দেবো, কোরআন হাদিস আমরা বলি, আমরা কিন্তু বাংলা বলি না, আমরা কোরআন হাদিস বলি, তারপর ওই কোরআন হাদিসের বাংলাটা আমরা বলিয়ে দিই, যেন ওই বাংলাটা ওরা বুঝতে পারে। সেই দিন কিয়ামতের মাঠে দেখা হবে ইনশাল্লাহ, কে সঠিক কে বেঠিক, ইমামদের মত অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রকৃতভাবে কোরআন সুন্নাহর অনুসরণ করার তৌফিক দান করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলুল হাদিস, যারা একমাত্র কোরআন সুন্নাহ অনুসারী, তাদের প্রকৃতভাবে তাদের মানহাজ, তাদের আকীদার মতো চলার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।